কি বিড়ি দেবো, মাসুদ বিড়ি না আনোয়ার বিড়ি?
লাখ লাখ টাকা এদিকে শুধু প্লেনে উড়িয়াই শেষ করে ফেল দিলাম। তোমার দেখে কি আমার মনে হচ্ছে যে আনোয়ার বিড়ি মাসুদ বিড়ি খাবো? দাও ভালো একটা বিড়ি দাও।
তোমার আমি দুই টাকা চকলেট দিয়েছি, তোমার কাছে এখন আমি এক টাকা পাই, তুমি আমার ওই এক টাকা ব্যাগ দাও।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
হুম, সারা মাস ধরে বৃষ্টি হয়ে মনে হচ্ছে রোদটাওটা ভাব, গলা শুকিয়ে গেল আবার। গো, বাংলাদেশে এখন কয় ঋতু গো?
আমার চোখে ঋতু একটাই, সবেদের ছোট মেয়ে।
আমি তোমার কাছে শুনেছি আবহাওয়া ওয়েদার, সে ওয়েদার হিসেবে বাংলাদেশের ঋতু কয়টা? সবেদের ছোট মেয়ে, তোমার তোমার আবহাওয়ায় এক ঋতু।
আমাদের সময় গরম, শীত আর বৃষ্টি ছিল, এখন কয় ঋতু কবে কিটা?
তোমাদের সময় তোমরা দুনিয়ায় থাকতে, আর আমরা এখন পৃথিবীতে থাকি।
তা ও তো হিসাব করবে কিটা, তুমি কও কয় ঋতু?
যে পরিবেশ এখন বর্তমানে দেখতেছি তাতে ঋতু আগে ছয়টা ছিল, এখনো ছয়টাই, তবে হালকা চেঞ্জ হয়েছে। ধরো এখন ছয় ঋতু হতে গেলে গ্রীষ্ম, বর্ষা, বর্ষা টু পয়েন্ট জিরো, বর্ষা রিটার্ন, বর্ষা এগেইন, বর্ষা কাম ব্যাক, এই ছয়টাই হয় আমার হিসেবে।
তাহলে চলে এক কাজ করি, আমি আর তুমি রিজাউলের কাছে যাই গিয়ে, যাইয়ে ওর কাছ থেকে কিছু খাইয়ে বাগানে বসে বর্ষার গল্পই করবানে।
তা আজকে আবহাওয়া ওয়েদারটা বেশ ফ্রেশ আছে।
Oh my God!
ও হলেই হোক।
হ্যাঁ, বর্ষার বাপ সবে দেশে চা ঘুটুক আর কিস্তি সকালবেলা তুমি দিয়ে দিয়ে নে।
ওই কি করো, শরবত দাও দিনি, শরবত দাও। দোকানদার তুমি দোকানদার, আমি খরিদ্দার লক্ষী, তুমি দোকানদার পেশার মতন মুখটা ভার করে থাকবা। তোমার আমার সাথে কিসের এত গল্প? তুমি তাওই হও না বিয়েই হও। ওই শরবত দাও।
তাই নাও। ওগো তোমার শরবত নাও।
টাকা খাবো না তো আবার?
বলো, শরবত বিক্রি করতেছি তা টাকা খাবো না?
তাহলে আমি কষ্ট করে কেটে নিয়ে যাবো। আমি তো তোমার দোকানের এরিয়ার মধ্যেই রয়েছি, তুমি তো এখানে বেঞ্চ পেতে বসার জন্য। আমি বইছি, বাদ দিয়ে দাও।
শরবত দিয়ে দাও,
একেবারে খারাপ হয়নি।
শালা এ আর এক সবেত জম্মের তেড়া।
ও বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই বলে তোমার শরবত ভালো হয়েছে তা করছি না, ওইটা বলাতে ছিল আর কি। গিলাসটা নিয়ে যায় বাতাসে পড়ে আবার ভেঙে যেতে পারে।
আহা, আমি পারি না, আর পারি না।
শালা এর কাছ থেকে তো ষাট টাকা ডেলিভারি চার্জ নেওয়া উচিত, যে পরিমাণে খাইলো।
ওই কয় টাকা?
দশ টাকা গিলাস।
তা তোমার গিলাস তো আমি তোমার ফেরতই দিয়ে দিলাম। গিলাসের টাকা আমি কেটে দিতে যাবো? গিলাস কয় টাকা আমি শুনেছি, শরবত কয় টাকা তাই কও।
থাক, লাগবে না।
লাগবে না মানে? তোমার কি আমার গরিব অসহায় দুস্থ মনে হয় নাকি যে তুমি মানবতার বিরাট এক ফেরিয়ে হয়ে পড়ে দিয়ে পড়ে গেছো, ওই ঠান্ডার শরবত খাইয়ে মানুষের দেহ জান প্রাণ বাঁচাচ্ছ? তাহলে আমার একার খরচ থেকে তুমি গ্রামের লোকের খাও কয় টাকা তাই খাও? হ্যাঁ, পাঁচ দশ টাকা না নিয়ে বিরাট আমার মহৎ মহান। ওই সামনের বাড়ি এমপি ইলেকশনে দাঁড়াবা, তাহলে আগের থেকে আবার দুধ করে চা পান বেরিয়েও খায়, এক গ্লাস শরবতে তার ভোট বেচা যায় না। কয় আসলে দাঁড়াবা? নমিনেশন কোন দলের নিচ্ছ নাকি?
ওই শরবত দশ টাকা।
ওই খুব ব্যস্ত বুঝেছো, হাতে টাইম কম, তাড়াতাড়ি করে বিলটা নিয়ে যাও।
আমি কেন মরি না?
আবার
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
ভাই মনে হচ্ছে খুব অ্যাটিটিউড। ভাই কি অ্যাটিটিউড কিং নাকি? ফেসবুক আইডির নাম কি? অ্যাটিটিউড কিং লুৎফর নাকি? না বাচ্চা?
বইকে না দিনি, আর কিছু লাগবে?
হ্যাঁ, আরে কি লাগবে, ওই দশ টাকা ফেরত দিয়ে দাও।
ভাঙটি নেই, পরে নিয়ে নে।
তা আমি কি তোমার মতন দোকানদার নাকি যে পেশার মতন মুখটা বাংলার পাস করে বসে থাকবানে, আর একজন আসবে না অর্ধেক টাকা দেবে না অর্ধেক বাকি করবে না, পরে হালকাটায় দু গাবলা জিলেপি লেওট দিয়ে দিয়ে টাকাগুলো গুছাই নিবা না, আর আসবে না তার পাঁচ পাঁচ ধরে বেড়াবানে, বাকি কাম ফাঁকি আর ওই বাকি দেওয়ার কায়দা নেই, টাকা দাও।
এখন এই কুড়ি টাকা কিটা বাজারের মধ্যে ভাঙাতে যাবে, জম্মের তেড়া।
এই নাও তোমার দশ টাকা, নাও। কই নাও।
এদিকে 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 আছি, নিয়ে এসো।
খরিদ্দার লক্ষী, দোকানদার পেঁচা। এই নাও,
সিটারি ব্যবসা কবে ধরেছো? মানে চা ঘুটে গরম পানি আর একটু লাল ই মিশাই দিয়ে পাঁচ সাত টাকা করে নেও, নিয়ে গলাটা মিচে হেঁটে সাথে সাথে আবার ওই তিন টাকা করে বিড়ি কিনে পাঁচ টাকা করে বেচো, সেই বিড়ি টানতে হয়। আর বিড়ি নিয়ে খুক খুক করে কাশবো, কাশি হলে আবার ডাক্তারের দোকান বড় দাও। হ্যাঁ, বিরাট নিয়ম পাতিয়েছো। এর মধ্যে এটাই তোমাকে ভাত হচ্ছে না, এর মধ্যে আবার সিরা টাকা চালানোর ব্যবসা করেছো। মানে কোনতে ওই গুলিস্তানের তে দশ টাকা পাঁচ টাকাতে কিনে নিয়ে আসতো, দশ টাকা না পাঁচ টাকা সাত টাকাতে কিনে এনে দশ টাকা হিসেবে চালাচ্ছ। হ্যাঁ? আহ আহ কি ব্যবসা, ও ব্যবসা হালাল, কি হালাল ব্যবসা করতে দেখো দিনি।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা।
এই নাও।
জাল কিনা
ওই সিরাখান দাও, সিরাখান তোমার নামার দাও।
আমি কইছি আমার নাও।
খরিদ্দার লক্ষী, দোকানদার পেঁচা।
এই টাকা আমার আবার ওই দোকানে পাল্টাতে যেতে হবে।
লাগিস লাগিস আড়াইশো পঁচিশ নম্বর কোটা আড়াইশো আড়াইশো গুণ লাগিস লাগিস
দোকানে বসলি যে একটা দুটো চা খাতি হয়, তা না করে বেল মুখটা বসেই রয়েছে, চা আর ওটা দিচ্ছে না।
লাগিস এবার লাগিস লাগে যা এবার এবার
বেল মুক্তা গ্যাসের পুঙা মারলাম। আর কি কিছু মনে হচ্ছে না এসব শব্দ শুনে চা অর্ডার দিতে হবে, চা খাতে হবে।
এইবার এইবার লাগিস, লাগ একবার লাগ লাগ একদিনই, আজকে দিনে আর খেলবো না, একটা বার লাগে গাই না।
চিনি কম না পাতি বেশি?
একটা বার লাগে, একটা বার।
এই চা পাতলা হবে না কড়া হবে? যাক, তুই যে বাইসে আছিস এই দেখে আমি নিশ্চিন্ত হলাম।
কখন তো এসে দোকানে বসে রয়েছি, একটা চা দেওয়ার খোঁজ নেই, একটা বিড়ি দেওয়ার খোঁজ নেই।
ও হ্যাঁ, ওই আমারই ভুল, তুই তিন চার বের চা চাইছিস আর আমি দিইনি।
দিও তো তুমি, চাটা দিলে কেবল, আর বিড়িটা বিড়িটা এখনো দাওনি, চা পেতে এদিকে গলিয়ে যাচ্ছি।
কি বিড়ি দেবো, মাসুদ বিড়ি না আনোয়ার বিড়ি?
লাখ লাখ টাকা এদিকে শুধু প্লেনে উড়িয়েই শেষ করে ফেল দিলাম। তোমার দেখে কেমন মনে হচ্ছে যে আনোয়ার বিড়ি মাসুদ বিড়ি খাবো? দাও ভালো একটা বিড়ি দাও।
ওরে বাবা বাবা বাবা, এই তোর নিয়ে তো আমরা তাহলে গর্ব করব, আমাকে গর্ব করা উচিত। আবার তোর নিয়ে উঠোন বৈঠকে কথা তোলা উচিত।
যা বাড়া, সে ব্যালেন্সে যা ছিল সব শেষ। এখন এই বিকাশের দোকানে টাকা দিবান কি করে?
ওই ব্যঞ্জন বিড়ি আছে?
ছোট প্যাকেট না বড় প্যাকেট?
না, ওই হয়েছে কি, ব্যঞ্জনটা আমি সন্ধ্যার পরে খাই, রেখে দিয়ে না আমি সন্ধ্যার পরে রাখবো, আসতেও পারি, আসবা না শিওর আসবা না, যাও কথা দিলাম। ওই ই করো, গোল্ডেন আছে?
ওয়াও, কয় প্যাকেট?
না ওই হয়েছে কি, ওই লিপ সিগারেটটা অতিরিক্ত কড়া মধ্যে হয়ে যায়, তুমি ওইটা তোমার দোকানে সবসময় দেখি ইয়ং সিরিয়ালে বসে, ওটা শরীর কড়া হয়ে যাবে, ওই প্রস্রাব করলে হলুদ মুখ বেরোতে পারে, ওই ই দিবা। এখন কত করে?
স্টার ওই ভাঙে বেসলি কিরাম হয়ে যায় এক কান দুকন। ওই প্যাকেট লির কম রাখবা নে, আর ওই পিস এগারো টাকা করে।
না ওই হয়েছে কি, দিনের বেলায় ওই স্টারটাই খাই, ওইটা ওই ধুমোটা গাঢ় হয়, মুখে একটু দুধ লাগে ভালো। এখন ওই আবার ওই সন্ধ্যার পর পর রাত্রি যতটুকু টাইম বাইরে থাকি ওই ব্যঞ্জনই নিই, তাও প্যাকেট প্যাকেটে কিনি, ওই স্টারও দিনের বেলা প্যাকেটে নিই। ওই ব্যঞ্জনটা লোক সমাজের মধ্যে একটু বেশি চলে, ওই জন্য আর কি রাত্রি লোক সমাজের মধ্যে চলতে হয় তো। আর এখন আপাতত এক প্যাকেট আর নিচ্ছি না, ওই বাড়ির দিকে যাইতে হবে না, কোনে বিড়ির প্যাকেট রাখছি কোনে রাখবা না, ঘরে বাড়ির লোকজন যাবে না, গেলে একটু ওই দেখে ফেললে আবার ঝামেলা হতে পারে, ওই একটাই দাও আমার।
মানে তুমি পদ্মা সেতু দিয়ে যাইয়ে যমুনা সেতু দিয়ে ব্যাক করে টার্মিনালে লাইবে রিক্সাওয়ালার করছো যে পায়রা চত্বর যাবো। এই তোর প্রথমেই কওয়া উচিত ছিল একটা স্টার বি লাগবে, আর আমি দিয়ে দিই। এ তোর এত কথা শুনবে কি, নাটক করা ছেলে পেলে মানুষ।
ও নেই, স্টার নেই।
এই নে।
ও তা দাও, আমার ছেলে মারো।
হয় চাইলে মারি আর ভেঙে যাক, আর আমি দোকানদার মানুষ, চাইলে মারিছি ভেঙে গেছে, আর আমার ওই এগারো টাকা ডোনেশন যাক, এ উঠে নিয়ে যা।
আমার কেসের হাত সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? দাও ছেলে মারো।
হয় ওই যে টিভির ভিতরে দেখি জেনতে সেনতে লাফ মাইরে ক্যাচ ধরিস, ওই সেদিনে যে পাকিস্তান আর বাংলাদেশের ওই ক্যাচটা ধরলি বলেই তো বাংলাদেশ জিতে গেল।
লাইট দাও। পকেটে টাকাও নেই, বাকি হয়ে গেছে প্রায় বেশ কটা টাকা। এদিকে আবার ফ্লাক্সি লোডের দোকানের টাকা বাকি, দিবান কি করে, যে কোনো কাটা করে কাটে পড়তে হবে। ওর বাড়া, তুমি বাড়া একদম দোকানদার না ই হয়েছে তোমার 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 ব্যবসা করতে কয় কিটা? এটা চা দিবা একটু আগে দিতে পারবা না, এটা বিড়ি দিবা তো একটু আগে দিতে পারবা না, ড্যাম বিড়ি দিবা, বিড়িটা একটু আগে দিলে আমি ঠিকভাবে ধরে বিড়িটা খাতে পারি। বিড়ি বিড়ি দিচ্ছ তুমি চাইলে কলে আমি একটু আগে দিয়ে যাও এসে এরকম করে গাছ দিলাম চটটা হয়ে গেল, আমার কি দোষটা? তুমি বাড়া কোথায় বলো না, সব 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 সময় আমি করো কে দোকানদার মানুষ, তুমি পাবা টাকা আমার কাছে, আমি কি তোমার কাছে পাবো নাকি? তুমি বিড়িটা টাকা দিলে আমার কি হয়? বিড়ি আমি ঠিকভাবে খাতে পারি।
কিরে পিছনে তো ভারী ভারী হয়ে গেল কেন?
হে হে প্রভু, হে প্রভু।
ও ভাই চালাও।
কিরে মাসুদ, তুই ফোন দিয়ে বলি বিকাশে পাঁচ হাজার টাকা দাও, আমি টাকা পাঠাই দিলাম, আজ আড়াই দিন হয়ে গেল তোর কোনো খোঁজ খবর নেই।
আচ্ছা।
মাসুদ, বিকাশের টাকা কি কোনোদিন বাকি হয়? তুই টাকা দে আগে।
আমি পারি না, আর পারি না।
ও ভাই ওই হয়েছে কি, ওই কুরবানের চা বিড়ি খাইছি, সে বিল দিইনি, আমি বিলটা দিয়ে আসতেছি, টাকা আমার কাছে আছে, সমস্যা নেই, মানি ব্যাগ আনিছি। তুমি দোকানে যাও, দোকানটা খোলো, বসে দোকানে আমি চলে আসছি, যাও। আমি কুরবানের বিলটা দিয়ে আসছি, তুমি দোকানে বসে যাও, চলে আসলাম, যাও।
ঠিক আছে।
What?
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা কি বোঝো।
এই কটুক খাইছিস?
ওই এগারোটা কি বারোটা হবে না, ওই প্যাকেট গুনলেই পাওয়া যাবে না।
না, আমি ওইটা শুনিনি। ওই প্যাকেট খাইছিস ও তো আমি গুনেছি সতেরো প্যাকেট। তা তোর মুখে যে অত রুচি আসলো, ওই ওষুধ তুই কটুক খাইছিস?
না, ওই খুব ভাল লেগতেছে, খুব ভালো করে শরীরের যত্ন নিচ্ছি। ওই বাড়ি যাওয়ার সময় এক কাজ করে নে, আর এক ওই বিশ প্যাকেট এলে কি একটা পলিটিকের ভিতর দিয়ে দিয়ে নে।
না, তোমার খাওয়ার যে টান, ওই শরীর দেখলি বোঝা যাচ্ছে। ওষুধ তুমি মনে হয় আগুন দিয়ে ধরিয়ে টেনেছো, তোর রোলটা মনে হয় খাওনি।
আব্বার সাথে তোমার খুব ভালো সম্পর্ক, না হলে আমি তোমার গোষ্ঠী না থাপিয়ে এই ভাজা আমি খাতাম না। তুমি আমার নামে ফাও কথা করছো,
তোমার আব্বার সাথে আমার ভালো সম্পর্ক বিলে তুমি আমার গোষ্ঠী ঠাপাই দিলে। আর তোমার আব্বার সাথে সম্পর্ক আমার না থাকতো, আমি যে গ্রামে রয়েছি, তাহলে তো তুমি গ্রামে ঠাপাই দিতে।
তা কি করবে? বদনাম না দিয়ে এক প্যাকেট ভাজা দেওয়া যায় না?
না, এই শালার পাগল তো পেট মেট ফেটে মরবে না, এ মরা মেরে তো খুনির দেয়নি দেবে না।
আচ্ছা।
দোকান মোকান বন্ধ করতে হবে। এই আমি দোকান বন্ধ করব, তুই যে কয়টা খাইছি ওই কয় টাকা আমার বিল দে।
হুম, বিল নাকি? তুমি এক কাজ করো, ওই আর এক বিশ প্যাকেট এলে কি ওই ফেলে বেড়ে দিয়ে দাও, আর একবার এলে কি আব্বার কাছ থেকে বিল নিয়ে নিয়ে নে।
তোর আব্বার সাথে এখন আমার ভালো সম্পর্ক আর নেই। তোর আব্বার কাছে যদি আমি টাকা দিতে চাই, তোর আব্বা আমার কাছে কবে না, ও যাইরো নাই মাল খেয়ে এসে তোর দোকানে এসে বসে এটা খাচ্ছিল, তুই কি মাল খেয়ে দিয়েছিস? আর এক জায়গায় বসে ও তোর ভাজা ও কি করে খেলো, ও টাকা আমি দিতে পারবো না। ওই তুমি খেয়েছো সে টাকা তুমি আমার দাও।
খবরদার, ওই এলো বিন্দি ফাও কথা হেলে কলে কও, আব্বার কাছে কর দরকার নেই।
ওই এমনিও তোর আব্বার সাথে আমার দেখা হয় না।
আচ্ছা।
টাকাটা দে মনি, তুই টাকাটা দে।
টাকা নেই তোমার তাই মনে হচ্ছে নাকি? কয় টাকা হয়েছে তোমার বিল? কয় টাকা হয়েছে?
দুই প্যাকেট ভাজা, দুই প্যাকেট মুড়ি, দুই প্যাকেট ওই যে পপকর্ন, ওইটা এমনই একশো এগারো টাকা বিল হয়েছে।
ও।
আচ্ছা, মানি ব্যাগ কোনে থুলাম?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পাইছি, এই নাও।
এই মনে হচ্ছে আগের থেকে আমার তেঁতুলি আসা একটু ফ্রি খায় না ভালো ছিল। তুই আমার কি দিচ্ছিস ভালো করে একটু দেখ দিনি। আর তোর ওই মানি ব্যাগ নিয়ে আমি কি করব? তুমি আমার একশো এগারো টাকা দাও।
হ্যাঁ,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমারই তো দোষ। একশো এগারো টাকা না? এই নাও।
এই শালা মাতাল হলো, টাকার দিকতে ঠিক আছে, বিল হয়েছে একশো এগারো টাকা, দিচ্ছে দেখো একশো দশ টাকা, টাকা তো ঠিকই কম দিচ্ছে। এই তুই যে ভাজা খাইছিস দশ প্যাকেট ভাজা, দশ প্যাকেট ভাজা বিক্রি করলে এক টাকা লাভ হয়, তুমি একশো এগারো টাকা দাও।
अच्छा
তোমার দোকানতে কত কিছু খালাম না, এক টাকা ছাড় দাও। এই নাও।
হ্যাঁ কত কিছু নাকি? মানে তুমি তো শুধু খাইছো ভাজা, আর ওই দুই এক টাকার জন্যই তো দোকানদারি করা, দুই এক টাকা লাভ করি সেই জন্য আমি ব্যবসাটা করতেছি। তুমি অত কিছু আমি বুঝি না তো। একশো এগারো টাকা বিল হয়েছে, তুমি একশো এগারো টাকায় আমার দাও।
তো অনেক সময় তো তোমার ওই দুই এক টাকা বেশিও দিয়ে যায়, কোনো সময় তো নেই নে।
এই তুই মনে হয় ভুলে গেছিস, আজকে আমার দোকানে তুই প্রথম আসলি, ওই বাগানতে উঠে আসলি, উঠে আসতে যাই আমার দোকান তোর মুখে প্রথমে বেজেছে।
ওই আমি কিন্তু তোমার দোকানে বাকি করতে পারতাম, তোমার এক কথায় কিন্তু আমি নগদ টাকা দিয়ে দিচ্ছি।
अच्छा।
তুমি ওই এক টাকা কম নিলে নাও, না নিলে তুমি ওই আব্বার কাছ থেকে নিয়ে নে।
হ্যাঁ এক টাকার জন্য তোমার সাথে আমি আধা ঘন্টা ধরে বকাবকি করতেছি, আর এবার তোমার আব্বার কাছে আরো দুই ঘন্টা আমি বকাবকি করি। আমি দোকানদারি না করে তোমাকে দুজনের সাথে এরকম করে আমি বকাবকি করি।
আমার কাছে টাকা এখন আর নে। নাও, এই নাও, তাহলে ক্লিয়ার।
একশো দশ টাকা। এই চকলেট কি করব?
তোমার দোকানে তো ওই নয় টাকা বিল হলে দশ টাকা তোমার দি, ওই এক টাকা তো তুমি আর ফেরত দাও না, ওই চকলেট দাও। তো তুমি আমার কাছে ওই যে এক টাকা পাবা, ওই জন্য আমিও তোমার চকলেট দিলাম।
এই আমি নাই দোকানদার, তুই কি দোকানদার নাকি? আমি দোকানদারের চকলেট বেচি, চকলেট কিনি নে।
তো আর একজনের কাছে বেচে দিলেই হয়ে গেল, আর না হলে তুমি আমার দাও, আমি বাজারের ভিতর তো বেচে নিয়ে আসে তোমার টাকা দিচ্ছি।
এই মাল খোঁজ যদি বাজারের মধ্যে যায়, মান সম্মান তো যাবেই না। আর যাইয়ে দেখা গেলো আর আসতেস না, তখন আমার আমু গেল, শালাও গেল। আর হাতে যখন পাইছি তখন একটা লাইন তো করাই যাবে না। তোর আব্বার সাথে যে কাজে আমার সম্পর্ক, সম্পর্ক ক্ষেত্রে আমি মেনে নিলাম। এই যা, তুই যা।
ও যাবো তো দেও।
আবার কি দেব?
তোমার চোখ ঠাপিয়েছে কিসি? তোমার চোখ তো চারকেন। ওই ভালো করে সামনের দোকান খুলে দেখো।
अच्छा।
তোমার আমি দুই টাকা চকলেট দিয়েছি, তোমার কাছে এখন আমি এক টাকা পাই, তুমি আমার ওই এক টাকা ব্যাগ দাও।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
ওনি এক টাকার কোয়েল তো এখন আর চলে না। তোর এক টাকার কোয়েল আমি এখন কোনতে ব্যাগ দেবো?
কোয়েল না হয় তাহলে নোট টাকা দাও।
ও শালা, তোমার আব্বা মনে হচ্ছে ব্যাংকে এক টাকার নোট বানাই দিয়েছে।
তুমি আমার এক টাকা দোকানদার হয়ে কোনো কায়দায় ছাড় দিলে না, তা আমি তোমার এক টাকা কোন কায়দায় ছাড় দেব?
না, একশো এগারো টাকা বিল হয়, দিয়েছে দুই টাকা চকলেট। এক টাকা এখন কি করবো? এ রে মনি,
ও কি
তোর কাছে আমি এক টাকা পাচ্ছিলাম, তুই চকলেট দিয়ে মিল করলি। এখন তুই আমার কাছে এক টাকা যেহেতু পাচ্ছিস, এক টাকা তো তৈরি হচ্ছে না এখন, আর পাওয়া যাচ্ছে না।
अच्छा।
এই জন্যই চকলেট দিয়ে আমি মিল করতেছি। ঝাল ঝাল আছে, তুই সুশ্রী চলে যেতে পারবি নি, যা।
কোনো কায়দাই মেলে না। যদি ভাজা হয়তো তাহলে আমি নিজের একটা বুঝ দিতে পারতাম, একটা মারায় নিতে পারতাম।
अच्छा।
ওই চকলেট দিয়ে আবার চকলেট ফেরত নেওয়া যায় না।
আমারই ভুল হয়েছে, তুই একশো দশ টাকার নগদ দিছিস আর দুই টাকা চকলেট দিলি। এই তোর চকলেট তুই নিয়ে বাড়ি যা দিনি, আমি যে মলাম।
এ হয় না, এ কোনো কায়দাই মেলে না। ওই বিক্রি হওয়া জিনিস আক্রামে ফেরত নেওয়া অভ্যাস নেই। তোমার কাছে আমি এক টাকা পাবো, তুমি আমার ফেরত দিলে দাও, আর না দিলে তুমি আমার একটা ভাজা দাও।
কদিন এ কোন বিপদে আমি পড়লাম, এক টাকা লাভ করতে যখন আমার পাঁচ টাকা গোকসা চলে যাচ্ছে। এ তুই অনেক একটুকুনি ভাই, আমি এক প্যাকেট ভাজা আনতে ছিঁড়ে আমি অর্ধেক খেয়ে তোর দিচ্ছি, তুই ওইটা খাতে খাতে চলে যা দিনি, নাহলে তুই এই দোকানে থাকলি আমার কাস্টমার কয়টা আসবে না।
ওই খোয়া মাল খাওয়া অভ্যাস আমার নেই। তুমি আমার ওই আস্ত ভাজা দিলে দাও, আর না হলে তুমি আমার এক টাকা ব্যাগ দাও।
দেখো দিনি, এই মাল ঘরে এই দোকানটা যদি আমি এখন না খেদাই, আমার তো অন্য কোনো কাস্টমার ওখানে আর আসবে না। এই তোর যে ভাজা ভালো লাগে সেই ভাজা নিয়ে আনতে যা দিনি, তুই দোকানটাকে যা।
ওইটাই ভালো হয়।